বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আইসিটি তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। এর পূর্বের দুইটি ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতি আমরা বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতিকে সংখ্যা পদ্ধতির বিভিন্ন বেজ ভিত্তিক আলোচনা করেছিলাম। আজকে আমরা আইসিটির তৃতীয় ক্লাসে সংখ্যা দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর, বাইনারি সংখ্যায় প্রকাশ। দশমিক সংখ্যায় আমরা কি অঙ্ক ব্যবহার করেছিলাম? দশটি অঙ্ক ব্যবহার করেছিলাম। এই সংখ্যাটাকে কম্পিউটার ভাষা বাইনারি 0 1 মানে 2 ভিত্তি মানে 0 1-এ আমরা প্রকাশ করব। তাহলে এখন এইভাবে থাকবে অঙ্কগুলা। মনে করো 120, এই 10 থাকবে, তার বেস নিচে লিখতে হবে, তাকে 2, মানে এখানে 0 1 0 1 হবে। কিভাবে, মানে এটার সজ্জিত বাইনারি সংখ্যাটা কিভাবে হবে সেটা আমরা বের করবো। অর্থাৎ দশমিক মানে 10 ভিত্তিক বা 10 ভিত্তিক, আর এখানে বাইনারি মানে 2 ভিত্তিক, বাইনারিতে প্রকাশ করতে হবে। আবার থাকতে পারে 2 নম্বরে মনে করো যে 60, এভাবে আমরা হবে সেটা। আর একটা অঙ্ক দেই, মনে করো 75, এটা দশমিক আছে, তাকে দ্বিমিকে কিভাবে বানাতে হবে। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, এটা হচ্ছে পূর্ণাংশের ক্ষেত্রে, মানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কিভাবে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। তাহলে আমরা শুরু করি। 1, 120, আর এখানে কত 2 ভিত্তিক বানাতে হবে। তাহলে প্রথমে আমরা 120 সংখ্যাটা লিখব। লেখার পরে বাইনারি করার সিস্টেম হচ্ছে যে প্রথমে এই সংখ্যাটা লিখে এটা আমরা চাচ্ছি বাইনারিতে প্রকাশ, মানে তার বেস হচ্ছে বা ভিত্তি হচ্ছে 2, ভিত্তি হচ্ছে 2। তাহলে এখন এই 2 ভিত্তি দ্বারা মানে বেস দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পরে 120কে 2 দিয়ে ভাগ করে ভাগফল হচ্ছে 60। এখন এখানে আর হাতে কিছু থাকে না, মানে বাক্সের শূন্য, যখন মিলে যাবে তখন বাক্সের শূন্য এখানে সংরক্ষণ করতে হবে। তারপরে আবার 2 দিয়া 30 দুগুণে 60, আমাদের বাক্সেস নাই, শূন্য।
আবার 2 দিয়া 15 দুগুণে 30, এখানে বাই 0। আবার 2 দিয়া 7 দুগুণে 14, বাকশেষ 1। আবার 2 দিয়া 3 দুগুণে 6, বাকশেষ 1। আবার 2 দিয়া 2 একে 2, বাকশেষ 1। আবার 2 দিয়ে 1কে ভাগ করা যায় না, 0 এই। অর্থাৎ এই ভাগফলটা মানে ভাগটা কতক্ষণ করবা, যতক্ষণ শূন্য না হয় ততক্ষণ পর্যন্ত এই ভাগটা করতে হবে। আর এই বাকশেষটা ডান পাশে এখানে টান দিয়ে সংরক্ষণ করতে হবে। এখন আমাদের শূন্য হয়ে গেল, এখন আর আমাদের কোনো কাজ নাই। কাজ হচ্ছে কি, আমরা 120 সংখ্যাটাকে এভাবে লেখার পরে সমান চিহ্ন দিয়া দেখো এই নিচে 0 0 0 1 9 9 9, এ নিচ থেকে উপরের দিকে উপরে উঠতে হবে, নিচ থেকে উপরে উঠবে। তাহলে এখন উপরে কি দাঁড়াল আমরা লিখবো এই অন, তারপর অন, তারপর অন, তিনটা চারটি অন, আর 0 0 0 1 2 3। এই হলো 120 সংখ্যাটা বাইনারি রূপে রূপান্তরিত হয়ে গেল। তাহলে আমরা কি প্রথমে কি করব, আমরা সংখ্যাটি নেব। আমি চাচ্ছি বাইনারিতে প্রকাশ করতে, তো বাইনারির ভিত্তি হচ্ছে 2, 2 দিয়ে ভাগ করতে হবে। তা 2 দিয়ে ভাগ করবা, তা আর ভাগফলটা বামে লিখতে হবে, আর ভাগশেষটা ডান পাশে টান দিয়ে হাইপেন দিয়ে সংযুক্ত মানে সংরক্ষণ করতে হবে। এভাবে কতক্ষণ ভাগ করবে তুমি, যতক্ষণ 0 আসবে ততক্ষণ তো ভাগ করতে হবে, আর ভাগশেষটা অবিরামভাবে ডান পাশের হাইপেন দিয়ে লিখতে হবে। তারপর লেখার শেষ যখন আমাদের বাক্সে শূন্য হয়ে গেল, 2 দিয়া এককে ভাগ করা যাবে না বিধায় শূন্য বার যাবে, তাহলে শূন্য, আর এই অন যেহেতু অবশিষ্ট ভাগ করা যায় না, বাক্সের স্থানে রেখে দেব। সর্বশেষ অবস্থাটা এভাবেই হবে, সর্ব অঙ্কের ক্ষেত্রে এটা হবে। তারপর আমি নিচ থেকে টাইপ করবো, নিচ থেকে ধারাবাহিকভাবে লিখবো 1 9 9 9 0 0 0, আমরা 2 আকার লিখছি, হয়ে গেল আমাদের যে এই সংখ্যাটা বাইনারি সংখ্যা। আরও একটা প্র্যাকটিস করি, 2 নাম্বারে দেয়া আছে যে 65 না 60 দেয়া আছে, তাহলে এখানে দশমিক, এখানে দ্বিমিক সংখ্যাটা কেমন হবে। তো একইভাবে লিখবো 60, 2 দিয়া 30, দুগুণে 60 বাকশেষ থাকে না 0, আবার 2 দিয়া 15 দুগুণে 30 বাকশেষ থাকে না 0, 2 দিয়া 7 দুগুণে 14 বাকশেষ 1, আবার কত 2 দিয়া 3 দুগুণে 6 বাকশেষ 1, 2 দিয়া 2 একে 2 বাকশেষ 1, আবার 2 দিয়ে 1কে ভাগ করা যাবে 0 1। আমরা পেয়ে গেছি যে 60-এর দ্বিমিক সংখ্যাগুলো আমরা পেয়ে গেছি। অতএব লেখো 60, লেখার পরে 10 দেবা, আর এখন বেস যেহেতু দশমিক সংখ্যার বেস যেহেতু 10, সেজন্য 10 বা 10 দেবা, আর বাইনারি সংখ্যার বেস যেহেতু 2, 2 দিতে হবে। 1 1 1 4টি 1 1 1 1, তারপর 0 0। এই আমাদের বাইনারি সংখ্যা। সহজ একটা পদ্ধতি, কোনো টেনশন নাই। এবার আমরা করব তিন নম্বরে আরও একটা আমরা বাইনারি সংখ্যা করব, যে তোমার 180 এই সংখ্যাটা বাইনারি রূপান্তর করবো, মানে বাইনারি কেমন হবে সেটা। 180, সরি এখানে লেখো 80, তাহলে কি 2 দিয়ে ভাগ করতে হবে, 90 দুগুণে 180, বাক্সে থাকে না 0, 2 দিয়া 45 দুগুণে 90, বাক্সে থাকে না 0, আবার 2 দিয়া 2 22 দুগুণে 44, বাক্সে 1, আবার 2 দিয়া 11 দুগুণে 22, বাক্সে 0, 2 দিয়া 5 দুগুণে 10, বাক্সে 1, আবার 2 দিয়া 2 দুগুণে 4, বাক্সে 1, 2 দিয়া 2 1 2, বাক্সে 0, আবার 2 দিয়া 0 1। আমাদের বাইনারি সংখ্যাগুলো হয়ে গেল। এখন আমরা কি করব, 180 10 কি লিখব, এই 1 0, আবার ডাবল 1, আবার 0 1 কি ডাবল 0। এই আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করতে পেরেছিলাম। এইটা হচ্ছে পূর্ণ সংখ্যা, যে পূর্ণ আমরা এইভাবে বাইনারি। এখন যদি তোমার দেয়া থাকে দশমিক ভগ্নাংশ, যদি দেয়া থাকে যে দশমিক ভগ্নাংশ মানে ভগ্নাংশ থেকে আমরা কিভাবে বাইনারি সংখ্যায় পরিবর্তন কিভাবে করব, যে মনে করি এইভাবে আছে যে থাকলো 0.7 না 0.375, এখানে বাইনারি সংখ্যা কেমন হয় দশমিকের ক্ষেত্রে। দশমিকের ক্ষেত্রে তুমি করবা কি, আগে এই সংখ্যা লাগবে 0.375, যেহেতু আগের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা 2 দিয়ে ভাগ করেছি, হ্যাঁ, আর যদি দশমিক সংখ্যা থাকে তখন তাকে কি করতে হবে, যে সর্বদা যে 2 দিয়ে গুণ করতে হবে। তা 2 দিয়ে গুণ করলে এটা একটু নিচে লিখে, নিচে লিখলে ভালো হবে। একটু দেখো 0.375 বা 2, আচ্ছা গুণ আসবে কি দেখ আসলো। আচ্ছা, শূন্য আসলে এই বাম পাশে লিখবে পূর্ণ সংখ্যা, পূর্ণাংশ। আচ্ছা, এখানে কোনো পূর্ণ অংশ নাই আছে, সেজন্য শূন্য লাগবে। আবার এইটাকে 2 দিয়া আমরা গুণ করব। গুণ করলে 0, 5 দুগুণে 10, হাতে 1, 7 দুগুণে 14, 14 আর একে কত 15। তাহলে এখানে কি আসলো 1 দশমিক, এটা আসলো 500। তাহলে এখানে পূর্ণ অংশ আছে অন, অনটাকে তুমি এখানে আবার লিখবে। আচ্ছা, লেখার পরে যে অন এখানে লিখবো না, লেখার পরে এই অনকে আর লিখবো এইখানে। তাহলে এইটা যদি আমরা বাদ দিই, বাদ দিলে মানে এখানে শূন্য ধরলে কিন্তু আর ঝামেলা হয় না। এখন আবার 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে গুণ করলে লক্ষ্য করো 1 দশমিক কি আছে 0, আবার কি 0 মানে 10, এটা আসে। তাহলে এখন 1 2 3 এই দশমিক, তাহলে এই অনটা কোথায় আসবে? এই অনটা আসবে এখানে, আর দশমিক শূন্য এখানে আমরা লিখতে পারব। তাহলে আমরা কি করলাম যে আমরা পাইলাম 0 1 0 1। যেহেতু এখান থেকে আমরা নিচ থেকে উপরে উঠেছিলাম, এখানে যে সাজাইছি নিচ থেকে উপরে, আর দশমিক সংখ্যার ক্ষেত্রে সাজাইতে হবে দশমিক 3 7 5 0, এটাকে দশমিক লেখার পরে তুমি কি করবা, উপর থেকে নিচে তোমার সাজাইতে হবে। কি 0 দশমিক 0 0 1 1, এই হচ্ছে তোমার বাইনারি রূপ। অর্থাৎ তাহলে আমরা একটু সংক্ষেপে বলি দশমিক সংখ্যাটা কি, অর্থাৎ দশমিক থাকে মানে ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে ওই সংখ্যাটিকে 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে গুণ করলে যে পূর্ণাংশ থাকবে সেটা আমরা আলাদা সংরক্ষণ রাখবো, সর্ববামে সংরক্ষণ করব পূর্ণাংশ। পূর্ণাংশ একটা দশমিক সংখ্যা, দশমিক চিহ্নের পূর্বের যে সংখ্যাটা থাকবে, অঙ্কটা থাকবে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর দশমিকের পরে সেটা ভগ্নাংশ, সেজন্য আমরা সামনে লিখবো। আবার যখন 0.75 দিয়ে তখন আমাদের এইভাবে আসলে দেখাই দিচ্ছি, 750 ইন্টু 2 0 5 2 10, হাতে 1 7 15, তাহলে 1 2 3 নেয়। এই যে পূর্ণ সংখ্যা অন আসলো, এই অনটাকে আমরা সামনে সংরক্ষণ করছি, এখানে 0 লিখছি, গেল। এইটাকে আবার 2 দিয়ে গুণ করবো। 2 দিয়ে গুণ করলে লক্ষ্য করো যে আসে কি 1 দশমিক এই নেয়, এককে আমরা সামনে সংরক্ষণ করেছি, বাকি থেকে 0 0 3টা লেখা লাগবে না, একটা লেখলেই হবে। তাহলে এখন কি করতে হবে, এখানে সাজানোর ক্ষেত্রে দ্বিমিকে সাজানোর ক্ষেত্রে কি করতে হবে, উপর থেকে নিচে, যেহেতু এখানে নিচ থেকে উপরে গিয়েছিলাম সাজানোর ক্ষেত্রে 1 0 1 1 0 1 এভাবে, আর এখানে উপর থেকে যাইতে হবে 0 1 1। তাহলে এইভাবে আমরা কি করব যে দশমিক সংখ্যা থেকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা আজকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায় সেটা শিখেছি, এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমরা বাইনারিতে পরিবর্তন কিভাবে করব সেটা আমরা শিখেছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।